উত্তরের জেলা নওগাঁর বদলগাছী উপজেলায় দিন দিন কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে বাঁশের তৈরি আদি মাছ ধরা ফাঁদ kholsani। আধুনিকতার ভিড়ে আর কারেন্ট জাল সহ চায়না জালের দাপটে হারিয়ে যাচ্ছে এই বাঁশ শিল্প। বাপদাদার স্মৃতি ধরে রাখতে উপজেলার হিন্দুপল্লীর উজালপুর গ্রামের kholsani কারিগররা এখনো তৈরি করছেন kholsani। জ্যৈষ্ঠ থেকে কার্তিক মাস পর্যন্ত kholsani বিক্রি থেকে যা আয় হয় তা দিয়ে কিছুটা সচ্ছলতায় দিন কাটে তাদের। বছরের বাকি ছ মাস অন্য কাজ করে কোনো মতে সংসার চালাতে হয় বলে জানান এই গ্রামের kholsani তৈরির কারিগর ও বিক্রেতারা।
আনন্দ আনন্দ উজালপুর মিঠাপুর, থানা বদলে গেছে, জেলা Naogaon, বুঝছেন? আমরা এই শিল্প কাজ করি, আমাদের বাপ বাপ দাদার পেশা, বুঝা পারছেন? কোনোভাবে আমাদের দিন চলে, ব্যবসা বাণিজ্য ভালো নয়, পানি নেই, কি করে দিন চলবে? ছয় মাস আর ছয় মাস অন্য কর্ম করি, ইট ভাটা, বাঁশ এনে তোমার হলো চটা করতে হয়, চটা করে আবার চিরা লাগে, তাহলে ওই অঞ্জিতক লাগবে। একটা বাঁশের kholsani হয় আপনার পাঁচটা ছয়টা চারটা, প্রতি পিস দুশো আড়াইশো, পানি হলে তিনশো থেকে চারশো এই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে বাঁশের যে এই কাজ করেন, এই যে খোলসুন বানানা,
ছয়টা।
হ্যাঁ,
এটা আপনাদের এই এলাকাত কতদিন থেকে বানান আপনারা?
এটা দাদার আমলতে চলিচ্ছে খোলসনি, এটা আমাদের ব্যবসা।
এখানে কয় পরিবার আছে এই পেশার সাথে জড়িত?
চল্লিশটা নাকি বিয়াল্লিশটা, তার মধ্যে কিছুটা ঢাকায় গেছে, কেউটা যেতে চলে গেছে।
আনুমানিক কত বছর থেকে আপনাদের এই কাজ চলে, এই পেশা?
আমাকে এটা আমাকে এটা চলিত মনকে আমাকে দাদা করে আমল তেনে এটা চলিছে। কেউ ব্যবসা করা পারছে করছে, কেউ পারছে না।
খাই এলা করে খাই, মানে বেটাকের মধ্যেও খায় না। আমি এলা বুনে মানুষের বুনে নিয়ে বুনে খাই বাবা, চার দশ টাকা পাই সেটা আমি খাই।
কত টাকা পান?
তিরিশ টাকা বাবা,
দিনে কয়টা খোলসুন তৈরি করা পড়ে?
এই দুটা দুটা বাবা, তাই
আচ্ছা, কতদিন আগে চাচা মারা গেছে?
চার বছর হচ্ছে বাবা।
আপনার বয়স কেমন?
কেটে সেটা এখন
কত হবে বয়স?
না ষাট ওই পঁয়ষট্টি হবে না।
আপনি কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা পান?
না শোনা কিছু দেয় না, কিছুই পায় না বাবা। মেম্বার কয় কয় মেম্বার কয় না দি তাকেই দেখে না মেম্বার, এখানটা যায় না ঘাঁটা দিয়ে। অসিত মেম্বার বাবা, অসিত মেম্বার।
কি নাম আপনার?
কি বাবা?
কি নাম আপনার?
আমার নাম হয়ে গেল কুমিলা বাবা।
একসময় জেলার বিভিন্ন খাল, বিল, নদী, নালা, পুকুর ও ধান ক্ষেত পানিতে পরিপূর্ণ থাকায় বাঁশের তৈরি মাছ ধরার এই বিশেষ ধরনের ফাঁদ খোলসানির ব্যাপক চাহিদা থাকলেও এখন আর সে অবস্থায় নেই। সেই স্থান দখল করে নিয়েছে আধুনিক প্রযুক্তির কারেন্ট জাল। ফলে হাট বাজারে খোলসানির আমদানির তুলনায় বেচা বিক্রি কম বলে জানান স্থানীয় খোলসানি কারিগর বিক্রেতারা।
আমরা শিল্পী কাম করি, ব্যবসা এবার ভালো নয়, ভালো নয় এবার ব্যবসা। পানি নাই, জল নাই, কিছু নাই, কেঙ্কা করে ব্যবসা কর্ম গরিব মানুষেরা? কেন করে ব্যবসা কর্ম গরিব মানুষেরা? কি করে খামো না খামো?
এক কেজি চালের দাম সত্তর টাকা, আর বাঁশের দাম হলো দেড়শো টাকা, আর মজুরের দাম হলো আটশো টাকা। এটা তো আমাদের লোকসান। কোনো সময় দুশো, আড়াইশো, তিনশো, বাঁশ দেড়শো, দুশো, একশো ষাট, সত্তর এরকম বিভিন্ন আইটেম। একটা বাঁশ থেকে ছয়টা, আটটা, দশটা, পনেরো।
তবে উত্তরাঞ্চলের বিভিন্ন হাট বাজারে এখনকার তৈরি চাই বা খোলসানির ব্যাপক চাহিদা রয়েছে বলেও জানান কারিগররা। উপজেলার কোলাভান্ডারপুর, গোবরচোপা, পাহাড়পুর এবং বদলগাছি হাটে এসব খোলসানি বিক্রি হচ্ছে। বাজারে এখন প্রতি পিস খোলসানি বিক্রি হচ্ছে ছোটগুলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর বড়গুলো চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রুচির পরিবর্তন আর যান্ত্রিকতার দাপটের পরেও এই হস্তশিল্পকে টিকিয়ে রাখার জন্য শত বছরের পুরনো বাপদাদার এ পেশাকে আঁকড়ে ধরে বাঁচার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন উজালপুর গ্রামের অর্ধ শতাধিক এই দরিদ্র পরিবারগুলো। সরকারি ও বেসরকারি পর্যায় থেকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা বা ঋণের সুবিধা পেলে তাদের এই পৈতৃক ব্যবসাকে আরও সম্প্রসারণ করা সম্ভব হতো বলে জানান এ গ্রামের খোলসানি তৈরির কারিগরেরা। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে একদিকে যেমন রক্ষা পাবে এই নান্দনিকতাপূর্ণ হস্তশিল্পটি, অন্যদিকে খোলসানি তৈরির কারিগরেরা খুঁজে পাবে স্বাবলম্বী হবার পথ। এমন প্রত্যাশা করছেন বদলগাছির মিঠাপুর ইউনিয়নের হিন্দুপল্লী উজালপুর গ্রামের এই দরিদ্র পরিবারগুলো। মারিয়ানুর নিউজ ডেস্ক, SomoyerKolom।